করে দিলি
হ্যাঁ,
পাখি।
পাখা বন্ধ করবো না, উঠে পড়েছে শুধু শুধু তাড়াতাড়ি। হুম, আজকে স্কুল ছুটি আর আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। আটটা অবধি ঘুমাবে, সাত সকালবেলা উঠে পড়েছে, সাতটা কুড়ি বাজে উঠে পড়েছে। উঠে পকর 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 করছে, আর আমি বাইরে কাজ করছিলাম। স্কুল নেই ওই জন্য আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। আর স্কুল থাকলে তখন অসুবিধা হয়, বললাম আজকে ছুটি আছে আটটা অবধি ঘুমা, তারপরে উঠবে এখানে। আর উঠে পড়েছে সাত সকালে। হুম, দিক থেকে দেখা নিজে উঠেছে আর তার সাথে সাথে আমাদেরকে উঠিয়ে দিয়েছে।
কটা বাজে?
সাতটা কুড়ি। ওঠো মা।
দিয়েছি, এবার যে আমি বলছি আমাকে হ্যাঁ কি হ্যাঁ
হুম, দুষ্টু মামা উঠে পড়েছে যখন তাহলে উঠে পড়ো, আর নাহলে একটুখানি পাপার সাথে শুয়ে থাকো, একটু পরে ওঠো, ঠিক আছে?
হুম হুম হুম।
হুম, এখন উঠে কী করো মা, আমি কাজ করছি, শুধু শুধু উঠে লাভ নেই, একটু পরে ওঠো, তারপরে পরে ব্রাশ করে তারপর খেয়ে দিয়ে পড়তে বসো, ঠিক আছে? এখন উঠো না, এমনি শুয়ে থাকো। হ্যাঁ, গুড মর্নিং বলে দাও সবাইকে। Good morning, good morning. চলো। আমি এই যে এখানে সবজি কাটতে বসেছিলাম, সবজি আমি তো ডিউটি আছে, ও নিয়ে যাবে, ওর জন্য ওই পাট শাকটা কেটে রেখেছিলাম, আর ওর মাছ ভাজা রাখা আছে, ওইটাই করে মাছ দিয়ে দেবে আর শাকটা দিয়ে দেবে। আর আমি এই যে লাউ শাক কাটতে বসেছিলাম, কালকে গাছ থেকে কেটেছিল যে, সেই লাউ শাকের তরকারি হবে। আর ওই আজকে মা বড় মাসি আসবে দিদাকে নিতে, তার জন্য মাংস আনবে, তার জন্য ওই পেঁয়াজ আদা রসুনটা কাটছিলাম। আর এদিকে এই ভাতটা তো হয়ে গেছে, উপর করা হয়ে গেছে, ওইদিকে এসে পাট শাকটা করছে, তারপরে গিয়ে ওর মাছের ঝোলটা বসাবে। আর এইখানে আমি এখন এই সবজিগুলো নিয়ে বসেছিলাম, এইগুলো এখন কাটবো বসে বসে। আর ওইদিকে তো সাতটাতে উঠে পড়েছে, আমি বলছি এখন উঠবি না, একবারে পাপা যখন উঠবে পৌনে আটটার সময় তখন উঠবি, এখন শুয়ে থাক থাক।
জম্মু।
মনে পায়ে কাছে মশা মশা মার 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 মার।
এই এই
মা
দাদুনের সাথে
পিদিদি কই রিম্পি দিদি?
বলো।
বল।
দারুণ, তোমার কানে ঠিক হয়ে গেছে,
হুম, আর এই যে এখানে মাংসটা নিয়ে এসে আর একটুখানি কুমড়ো ওই লাউ শাকের তরকারিতে দেবে, তার জন্য মানে সব পাঁচ মিশালি সবজি দিয়ে লাউ শাকটা করে মটর ডাল দিয়ে, তো ওই কুমড়োটা একটু কাটবো এখন, তখন ছিল না বলে বাবা মাংস আনতে গেছে, তখন আনতে বলেছিলো।
ব্যথা নেই।
আর এই মাংসটা ধোবো। কালকেই দেখেছি যখন ওরা গেল।
এই টমেটো গাছগুলো জামায়া গেছে না এই মাটিতে রে, এত বড় হয়েছে।
না, ওই গাছ দিয়ে লাঠি ভালো করে লাঠি পুঁতে সাইডে বেঁধে দিতে হয়।
সোজা করে দিতে হয়, তাহলে
বাইন্দা
ওই যে
সোজা থাকে।
দিতে হবে,
আমার জামাইবাবু করেছিল না, ওগুলো যত টমেটো মাটি ঝুলে যাবে, ওগুলো বাড়িতে দিতে হয় এগুলো।
তাহলে বাইন্দা দিতে হবে।
ও তো শুয়ে পড়েছে মাটিতে।
কাঠ কুটপা কুটপা বাইন্দা দিতে হবে কাঠের সাথে।
আমি দেবো কেন রিম্পা, পরে মনে করিস তো, হ্যাঁ মনে করিস আমাকে, আমি দিয়ে দেবো,
লাউ শাকটা কেটে ফেলবে তখন মনে করো।
লাউ শাক কাটবি যখন, ভালো কথা কই, আম গাছের সাথে মোটা মোটা সিমের ডাল লাগে দলায় রয়েছে, ওগুলি কাটতে দিস, নাহলে আম গাছটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম,
সব দেবো।
টাটা।
রুমালটা ব্যাগে পাশে রয়েছে। হ্যাঁ
ওই কটা শিম গাছ এখানে তাই দেখছি,
ও রুমালটা আমি আবার নিলাম।
ঠিক আছে, নাও পাশে থাকো তো, অসুবিধা নেই।
সিম গাছে তো এখন সিম আর ভালো লাগবে না, সিম আর ভালো লাগবে না।
সাবধানে যেও। হ্যাঁ,
ওইদিকে সবই কেটে দেবো এখানে।
এই অমিত এখন বেরিয়ে গেল।
ওরা সুদ্ধা তাই না,
এখন কে কে আছে শোনাই? হুম,
কেউ নাই, কেউ নাই।
টাটা, সাবধানে যেও।
টাটাই।
হ্যাঁ মা,
চলো
হ্যাঁ
আরে হ্যাঁ, সাবধানে।
নিয়ে আসবে মনে করে, জলের বোতল মনে করে নিয়ে আসবা।
হ্যাঁ হ্যাঁ,
জুতো পরো।
পড়তে যাচ্ছি তো বললাম।
কোথায় বললি?
নতুন
আজকে ছুটি আছে স্কুল, সকালে পড়াও আছে, তাই জন্য এই এখন নিয়ে যাচ্ছে। এখন দশটা মতন বাজে।
আমার পড়তে ভালো লাগে তাই।
হুম ঠিক আছে চলো।
পাউডার, বোতল ধোয়ার পাউডার কি থাকবে, হয়তো কোনো কিছু গুঁড়া
হুম, বোতল দেওয়ার পাউডার থাকলে সেটা আমাকে কাঠি দিয়ে তো এরকম খোঁচাতেই হবে, ভেতরটা তো ডলতেই লাগবে, না ডললে তো পরিষ্কার
হতেই হবে, সবই করতে হবে। তাহলে
আমার কদবত দিয়ে করাই ভালো।
হবে না।
এই বিমবারে করলে গন্ধ হয় না, তোর সার দিয়ে করলে না গন্ধ সহজে যায় না।
থেকে আমার পয়সা পয়সা দিয়ে আমার কেনার দরকার কি আছে? তারপরে কিসের না কিসের গুঁড়ো থাকে, সাবান গুঁড়ো না সার্ফের গুঁড়ো ভগবান জানে। দেখিনি আমি কোনোদিন, ফেলা হয় নাকি অত তাও জানি না।
দেখিনি। এই বাবা বেরিয়ে গেছে,
নাই শয়তান।
চলো।
বলে কি মায়েরা থাকে, কেন মারবো ভাই?
হ্যাঁ, মেয়েকে দিয়ে আসলাম, সবার খাওয়া হয়ে গেছে মোটামুটি, রান্না বান্না তো হয়ে গেছে।
আমার কোনো পিঁপড়া কামড়ালে তখন আমি ঠাকুর মেরে কেউ কিছু কামড়ালে তখন আমি মেরে ফেলবো, কিছু না করলে
ওই এখন বোতলগুলো ধোয়াধুয়ি করলো, এখন খাবো সব।
বার
হ্যাঁ বাড়ছি।
আরে বাবা রে বাবা রে,
গ্যাসটা ভাত খেয়ে মরছে। আলুটা থাক, ওই আলুটা নিয়ে এসেছিলো, আলুটা ধুয়ে রাখবো
এই গলিটা একটু ধুয়ে নিলে
কিছু না।
পরে। কী হয়েছে?
এই পায়ে প্রবলেম, ওষুধ কমে যাবে এবার।
হুম, কি এমনি নাকি?
আমার এই পায়ের প্রবলেম নাই যে কি হয়েছে, এটা অপারেশন করতে লাগবে।
কিসে
ডাক্তার দেখিয়েছি, আর আমার এই পরীক্ষা টরীক্ষা করতে পারলাম না।
কার ওই যে পায়ে
মামনের, হ্যাঁ মামনের এই হইল যাওয়া হয়নি।
হুম,
পরীক্ষা করো না কিছু?
না, এমনি ওষুধ খেয়েছি অনেক, তারপরে ডাক্তার দেখে বললো অপারেশন করতে হবে। তো অনেক রকমের রক্ত পরীক্ষা।
কোথায় পায়ে, কোন জায়গাটাতে?
এই আঙুলে, এই যে কি বলে এটা বলে,
আঙুলের
ও কুলাটি বলে তো।
কুলাটি
এইগুলো অপারেশন ছাড়া কমে না,
আমার বাবু কত আছে এগুলো পায়ে,
আমার মারও আছে,
ব্যথা হয় না,
ওই কাইটা কেটে দেয়, কেটে দেয়, কি করবে, ভেতরে একটা শ্বাস মতন থাকে এটা।
হাঁটলে খুব একটু হাঁটলে ব্যথা, মাঝে মাঝে কেটে দেয় একটুখানি।
ওইটাতে কমে।
লম্বা হয়েছে না,
হ্যাঁ,
আর তোমার ইয়ে আর বুক চাকা চাকা।
লম্বা হচ্ছে, বড় হচ্ছে। এই এগারোটা পনেরো বাজে, এই আসলো মাসে।
ব্যাগে না বললে হয়ে গেল।
একসঙ্গে অনেক
ছোট ছোট করে দিয়ে দেবে, ধরে নিয়ে চলে যাবে।
হ্যাঁ
যাই নিয়ে আসি। মাসিদেরকে লাউ শাক দিয়ে দেবে, তাই লাউ শাক কেটে কেটে এখন দিয়ে দিচ্ছে। হয়ে গেছে,
আমরা খাই।
খায়। পৌনে একটা বাজে, খাইছে চলে যাবে। দুটো পাঁচের ট্রেন, বেশিক্ষণ থাকবে না, নাহলে আবার ভিড় হয়ে যাবে। ওই জন্য খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। রেডি হয়ে বসেছে, শুধু দিদা শাড়ি পরবে।
শোনা গেলাম ভাই।
হুম,
বনু কই?
এই মানা, এটা ঠাম্মি চলে যাচ্ছে, তাড়াতাড়ি আয়।
আয় এখানে। এই জুতোগুলো ভালো না? এগুলোই ভালো, আমার হিল আছে, এইগুলাই ভালো, সব থেকে কমফোর্টেবল এগুলাই।
দিদাকে নিতে এসছে, একবারে মাও যাচ্ছে, কদিন ওখানে থাকবে তার জন্য। এই যে মা, ঠাম্মি যাচ্ছে গিয়ে, বম্মা যাচ্ছে, টাটা করো না।
এটা রাখো, এটা
কই এরা টাটা।
এই তো টাটা।
চান করছে নাকি? কবে কখন গেলা?
শাড়ির আঁচলটা সামনে নাও। সব নিয়েছো তো?
তুই যাবি? মা সব নিচে তো? ধরে নাও, ও দিদা ধরে নাও, মা ধরে নাও।
আমি তাহলে তো আসবো
দেখছো এ কি? এই নয় ধরো,
না, ওখানে বেটিং বুটিং আছে তাই।
ধরে নাও, ধরে নাও তুমি, তুমি তোমাকে
টাটা। হ্যাঁ, তাড়াহুড়ো করো না, সাবধানে যেও। সব বেরিয়ে গেল, তাড়াতাড়ি বেরোলো যে দুটো বাজে ট্রেনটা ধরবে, নাহলে আবার ভিড় হয়ে যায় না, তার জন্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। আর দাদা দিয়ে আসবে স্টেশন হবে, তারপর ওখান থেকে ট্রেনে করে যাবে ওখানে। আর মা কদিন থাকবে ওখানে মাসির বাড়িতে, তাই গেল। ওই দিদা কতদিন ছিল, বেশ ভরা ভরা ছিল। তারপরে মাসি ওরা সায়ন ওরাও ছিল এক সপ্তাহ মতন, বেশ লোকজন ছিল, বেশ ভালো লাগছিল। এখন ওরাও কালকে গেছে, আজকে দিদাও চলে গেল। এতদিন দিদা ছিল, চলে গেল, ভালো লাগে না। তারপর আবার মাও চলে গেলো, পুরো এখন ফাঁকা হয়ে গেলো বাড়ি। এখন এই মাও তাও থাকবে এক সপ্তাহ মতন, পুরো বাড়ি ফাঁকা। যাই হোক, যায় না কোথাও, কদিন ঘুরে আসুক। আর এই এখন একটা দশ মতন বাজে, ওর মারা খেয়ে গেছে, ওই বাসনগুলো কল্পে রেখে গেছে, ওইগুলো ধুয়ে নিই, তারপর ওকে পরে খাওয়াবো। এখন বসে বসে চিপস খাচ্ছিলো, চিপস, ওকে দেড়টার দিকে পরে খাওয়াবো। আর ওই বাসনগুলো ধুয়ে নিই, তারপরে চলো।
আর এই যে এখানে আমরা তিনজন খেতে বসেছি, বাবার খাওয়া হয়ে গেছে, মনাকে যখন দিই তখনই বাবাকে দিয়ে দিয়েছিল বদ্দি। তো আমরা তিনজনই রয়েছি, তো এই এখনই আমরা খাচ্ছি। আর মনার খাওয়া হয়ে গেছে, যেহেতু মাংস হয়েছে ওই জন্য কাটা খায় বলে আমাদের সাথে আবার বসেছে, বসে বসে কাটা খাচ্ছে।
বলে আমি আবার শুয়ে পড়লাম, ছেলেও শুনলো আমিও শুনলাম।
<laughs>
বিকালবেলাটা বা মা গাছে জল দেয়, মা নেই, ওই জন্য বাবা জল দিতে নিয়ে গেল। আর এদিকে আমি যে হাঁড়িটা খালি ছিল ভাতের হাঁড়িটা, সেইটাতে জল ভরে নিলাম, ব্যাস এই হাঁড়িটা জল ভরে গেল। এখন শুধু এই বাথরুমে এই জল ভরবো, আর বাথরুমে বাইরেটা বন্ধ করে দিলে ভেতরে পড়বে, তবে ভেতরটা ভরবে, তাহলেই হয়ে যাবে। আর ওইদিকে বদ্দি কফি বসিয়েছে। এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো। বিকালে চাটা মাই করে, কিন্তু মা যেতে নেই, ওই জন্য এখন উঠে দুজনেই পড়েছিলাম, পাঁচটার সময় উঠে পড়েছিলাম, নাহলে আর একটু শুয়ে থাকি, মা চা করে যেহেতু। আর এত সকালবেলা চাটা শুধু বাবাই খায় এত তাড়াতাড়ি, নাহলে তো বদ্দিরা সেই ছটা সাড়ে ছটার দিকে খায়। তো ওই জন্য বদ্দি উঠে পড়েছে, চাটা বসিয়েছে, কফিটা বসিয়েছে, আমি হাঁড়িটা খালি ছিল এটা ভরলাম। আর ওইদিকে বাকি যেগুলো ওই পাইপ দিয়ে এই বাথরুমটা ভরে গেলে বন্ধ করে দেবো, তার ভিতরে বাথরুমের জল পড়বে, ভরে যাবে। চলো হাঁড়িটা ভরে গেছে, এটাকে নিয়ে রাখি। আর মেয়ে ওরা শুয়ে রয়েছে, ওদেরকে ডাকিনি, ওরা পরে উঠবে। আমাদের টুকিটাকি কিছুই না, এই ঘরটা ঝাড় দেবো ব্যাস, তাই আর কিছু না।
করে দেবো।
বল তুই শুধু খেলা কর, শুধু খেলা কর দুষ্টু। হুম, আজকে এটা উঠে পড়েছে।
বাড়ি
গুড্ডু এসছিস?
হ্যাঁ হ্যাঁ, দিদুন বাড়ি পরে, এখন এখন এখানে একটু হাঁটাহাঁটি করো বিকেলবেলা, দিদুন বাড়ি পরে যাবে, সন্ধ্যা হয়ে যাক, পড়াশোনা করে তারপর।
ডিসেম্বর করে।
ঘুম হলো?
আর দুটো মুড়ি নেবে নাকি? অল্পই থাক, বেশি পেট ফুলে যায় খেতে, অনেকটাই হয়ে গেছে।
না,
কোথাও যাওয়ার নেই, সব পড়তে বসেছে। আরে
বাড়িতে দেখবি লোক না থাকলে কেমন লাগে না, যে কোনো একজন লোক না থাকলে ফাঁকা ফাঁকা লাগে।
ফাঁকা ফাঁকা, যদি এই সময় মা টিভি ঘরে থাকে তাও ফাঁকাই লাগছে, ফাঁকা।
থাকে কিন্তু তাও মনে হচ্ছে যেন নেই।
হ্যাঁ হুম,
ঠাকুর দিয়ে যাচ্ছিল এতদিন ধর, সেটা আসতো, কুচু কুচু করতো।
ফাঁকা ফাঁকা লাগছে। পড়াশোনা করছে, এখানে মুড়ি মাখলাম, মুড়ি খাই। এই যে এতক্ষণ মেয়েকে নিয়ে পড়তে বসেছিলাম, মুড়ি টুড়ি খাওয়ার পর তো এখন আটটা বাজে। ও বললো যে দিদুন বাড়ি যাবে, আমি ঠিক আছে আজকে পড়া নেই, এমনি সময় তো পড়া থাকলে আসে দেরি করে যাওয়া হবে না, তো আজকে তার দিদুন বাড়িতে ঘুরে আসুক। আর এই এখন বসে বসে কী করবে একা একা, আমি ঠিক আছে যাও। ওই জন্য ওই মাকে মোড় মাথা আসতে বলছি, বদ্দি নিয়ে গেল মোড় মাথা অবধি, তো ওই দিক এখান থেকে মা নিয়ে নেবে এখানে। আর এই যে বই খাতাগুলো সব গুছিয়ে নিই, কালকে তো আজকে ছুটি ছিল, কালকে তো স্কুল আছে, তো ওই জন্য ব্যাগপত্রটা গুছিয়ে টিফিন গাড়ি সব ভরে রেখে দিই, দিয়ে তারপরে এই ভাতটা বসাবো ওখানে। আটটা বাজে এখন ঘরে আমি আর বদ্দি আছি, সোনাই আবার আটটা থেকে পড়া থাকে, ও আবার পড়তেও গেছে, পড়তে গেছে। চলো আমি ভাতটা বসি, ও সরি ভাত বসে হয়েছে, ব্যাগটা ব্যাগপত্র মেয়ের গুছিয়ে রেডি করে দিয়ে তারপর ভাতটা বসাবো। চলো
কালকে সকালের জন্য মশলা বেটে রাখছে, সব গুছিয়ে রাখছে। এখানে কালকের জন্য ডাল সিদ্ধও করে রাখছে। আর এটা রাতের ভাত হচ্ছে, হ্যাঁ আস্তে করা আছে।
এটা ধরিয়েছি দেখতো আমি গ্যাসটা।
এতে রাতের ভাত হচ্ছে। আর এখানে সব মশলাপাতি করে রাখছে। আর আমি এখানে সবজিগুলো গুছিয়ে রাখলাম। এখন সব গুছিয়ে রাখছে কাজকর্ম, কারণ সকালবেলা তো অমিতের ডিউটি আছে, আমিও মেয়েকে নিয়ে সকালবেলা বেরিয়ে যাবো। ওই এক হাতে সব করবে তাড়াহুড়া। মা থাকলে টুকটাক যাই হোক করে হাতে হাতে, তো মা নেই, ওই জন্য এক হাতে সব করবে। ওই জন্য মশলাপাতিগুলো সব করে রাখছে, আর ওই ডালটা সিদ্ধ করে রাখলো। আর আমি সব তো গুছিয়ে রাখলাম সবজি কেটাকুটি করে। এখন রাতে শুধু ভাতটা হবে, তরি তরকারি সব আছে, ওগুলো গরম করবে আর ভাতটা নামাবে।
এই পটল কে খাবে? কত টাকা কিলো পটল? আজকে তো একটা ভাই পটল বিক্রি করছে দুশো টাকা কেজি, জানিস?
কোনো মানে হয়?
নাকড়া দাদুন যেখানে গেছে ওই রিম্পি দিদির একটা ভাই আছে, এরকম করে বিক্রি করছে পটল পটল দুশো টাকা পটল পটল এরকম করছে।
পটল ভাজা খাবে নাকি, তার জন্য মার বাড়ি থেকে পটল নিয়ে এসে
ছোট্ট বেবি, ছোট্ট বেবি,
এখানে পটল দিয়েছে, আর এখানে আঙুর দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ছোট্ট ছোট্ট বেবি। দেখ আমার ফোনটা দেখ, আমি দেখাচ্ছি তোকে, দেখ।
আসলো একবার আসার পথে নিয়ে এসছে, ওর বাড়িতে গিয়ে মা বাবা বাজার নিয়ে এসছে, দেখেছে পটল, ওই বলেছে পটল খাবে। সবজি তো মোটামুটি সবই খায়, আর পটল ভেন্ডি আর বেগুন এইগুলো একটু বেশি ভালো খায়, ওই জন্য বলেছে পটল খাবে, ওই জন্য মা আবার পাঠিয়ে দিয়েছে। তো এই রাতের বেলা কি কালকে ভেজে দেবো ওখানে গরম গরম। এগুলো ফ্রিজে রেখে দিই। আর কটা বাজে বাবা, নটা পঁচিশ হয়ে গেছে। একটু পর দশ মিনিট পর এসে আসুক, দশ মিনিট পর তারপরে ওকে ভাত খাইয়ে দিই, কারণ স্কুল আছে যেহেতু, ওই ভাতটা খাইয়ে দিয়ে তাড়াতাড়ি শোয়ানোর চেষ্টা করবো। আর এমনিতেও আমরাও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো, কারণ সকালবেলা মনাকে নিয়ে আমি স্কুল যাবো, তারপরে কাজকর্ম আছে বড়দের, তাড়াতাড়ি শুয়ে পড়লে ভালো হয়, ওই জন্য তাড়াতাড়ি সব শুয়ে পড়ার চেষ্টা করবো। চলো পরে আসছি আবার।
হ্যাঁ হ্যাঁ
এই চলো এসো, হয়ে গেছে।
এত দুষ্ট যে মানে ওকে বলতে হবে যে কোনো কথা বলতে, তারপর জিজ্ঞেস করো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আমি ধর আমি ইশারা করছি, কি ইশারা করছে,
পাপা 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 পাপা, এটা কি গো?
হ্যাঁ হ্যাঁ
এটা কি গো?
কি জানি
হ্যাঁ।
এইটা বিছানার চাদর,
হ্যাঁ বলবো তুমি।
বিছানার চাদর।
এটা হ্যাঁ বলে, হ্যাঁ হ্যাঁ বলবে।
হ্যাঁ
এটা কি?
হ্যাঁ।
এটা
খাওয়া দাওয়া কমপ্লিট, এইসব ঘরে যে যার ঘরে চলে এসেছি।
দুই তিন বাজে হ্যালোউইন।
এই মশারি টাঙিয়ে এখন শোবো। পনেরোটার মধ্যে, পনেরো এগারোটার মধ্যে সব হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো সবাইকে আজকের মতন গুড নাইট, টাটা।
চার পাঁচ।